Griho Shikshak ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
এই ক্লাসে আমরা তোমাদের হিমবাহের ক্ষয় করার পদ্ধতি এই বিষয়টি নিয়ে আলোচনা করব। আগের ক্লাসে আমরা তোমাদের হিমবাহ থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় বুঝিয়ে দিয়েছিলাম। যারা সেই ক্লাসগুলো দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। আর আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা দেখতে পাবে। আমাদের আজকে হিমবাহের ক্ষয় করার পদ্ধতি, তাহলে হিমবাহ দুটো পদ্ধতিতে ক্ষয় করে, একটা হচ্ছে উৎপাটন আর একটা হচ্ছে অবঘর্ষ, ঠিক আছে। তাহলে এবার আমাদের জানতে হবে যে এখান থেকে সেটা হচ্ছে যে উৎপাটন কী আর অবঘর্ষ কী বা এগুলো কীভাবে হয় সেই জিনিসটা, ঠিক আছে। তাহলে উৎপাটন কি? উৎপাটন হচ্ছে যে হিমবাহ গলা জল যখন পর্বতের যে ফাট, পাহাড়ের মধ্যে যে পাথরগুলো থাকে সেই পাথরে যে ফাটল থাকে বা ফাটা জায়গা থাকে সেখানে জমা হয়। জমা হওয়ার পরে তারপর আবার সেগুলো বরফে পরিণত হয়, বরফ হয়ে যায়। এইভাবে সেগুলো আবহবিকার ঘটায়, আবহবিকার ঘটিয়ে সেগুলো শিলাকে আলগা করে দেয়। এটাকেই কি বলে? এটাকেই বলা হয় উৎপাটন, ঠিক আছে। আর আরেকটা হচ্ছে যে সেটা কি? সেটা হচ্ছে যে অবঘর্ষ। অবঘর্ষটা কি? অবঘর্ষ তো আমরা নদীতেও পড়েছিলাম, এখানেও আছে, ঠিক আছে। অবঘর্ষ মানে যে হিমবাহের সাথে যে বড় বড় পাথরগুলো থাকে সেইগুলো কি করে? সেইগুলো হিমবাহ যে উপত্যকা, মানে যেখান দিয়ে হিমবাহ বয়ে যায় সেই জায়গাটার নিচের দিকটাকে আর পাশের দিকটাকে ক্ষয় করে। এটাকেই কি বলে? এটাই হচ্ছে যে এই যে অবঘর্ষ, এটাই হচ্ছে যে আমাদের অবঘর্ষ, ঠিক আছে। তাহলে এই দুটো পদ্ধতি হিমবাহের ক্ষয় করতে গেলে এই দুটো পদ্ধতিই কাজ করে, ঠিক আছে। এরপর তাহলে আমরা যেটা পড়বো সেটা কি? হিমবাহের ক্ষয়কাজের ফলে গঠিত ভূমিরূপ। হিমবাহের ক্ষয়কাজের ফলে অনেকগুলো ভূমিরূপ তৈরি হয়, আমরা এখানে সেরকমই কয়েকটা ভূমিরূপ পড়ব। প্রথমে যেটা পড়বো সেটা হচ্ছে যে কড়ি বা সার্ক, এটা, ঠিক আছে। তাহলে এইটা কীরকম ছবিটা হয়? ছবিটা হয় এরকম, একদম পুরো এরকম চেয়ারের মতো দেখতে হয় এই ভূমিরূপটা, ঠিক আছে। এটাকেই বলা হয় কড়ি বা সার্ক। এটা কিভাবে তৈরি হয়? এটা হিমবাহের এই ক্ষয়কাজের জন্যই এটা তৈরি হয়, ঠিক আছে। কি হয় এটাতে? মানে উঁচু পাহাড়ে যেখানে হিমবাহের ক্ষয়কাজের ফলে এই হাতলের মতো বা ডেক চেয়ারের মতো যে ভূমিরূপটা তৈরি হয়, এটা দেখো, দেখো পুরো হাতল ছাড়া চেয়ারের মতো, এরকম পুরো চেয়ারের মতোই দেখতে হয়। সেটাকেই কি বলে? সেটাকেই বলা হয় সার্ক। এর তিনটে অংশ থাকে, এই ওপরের দিকে একটা খাড়া মাথার মতো একটা অংশ থাকে, আর মাঝখানে এখানেই এই যে হ্রদটা, সার্ক হ্রদ যেটাকে বলে, এখানে একটা গর্ত মতো তৈরি হয় ক্ষয়ের জন্য। এই জায়গাটায় থাকে হচ্ছে আমাদের সার্ক, আর এই একদম মাঝখানে নিচের দিকে এখানে প্রান্তভাগ অবনমিত স্থানে এখানে একটা হ্রদ তৈরি হয়, ঠিক আছে, এইটা। আর এরপরে যেটা থাকে সেটা কি? সেটা হচ্ছে যে এডিটি আর পিরামিড চূড়া দুটোই থাকে, ঠিক আছে। তাহলে যখন অনেকগুলো কড়ি, এই একটা কড়ি, এই একটা কড়ি, ঠিক আছে, এইভাবে অনেকগুলো কড়ি যখন পাশাপাশি থাকে তখন সেটাকে কি বলে?
পাশাপাশি যখন অবস্থান করে তখন সেটাকেই বলা হয়, এর মাঝখানে এই যে খাড়া যে অংশটা থাকে এটাকেই বলা হয় এরিটি বা অ্যারেট, ঠিক আছে। আবার তিন চারটে কড়ি যখন একসাথে পাশাপাশি অবস্থান করে বা পাশাপাশি থাকে তখন তাদের মাঝখানে যে খাড়া চূড়ার মতো যে অংশটা থাকে সেটাকেই কি বলে, সেটাকেই বলা হয় পিরামিড চূড়া, এই যে এইটা। আর এই দুটো কড়ির মাঝখানে যেটা থাকে এটাকেই বলা হয় এরিটি বা অ্যারেট, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, আর আমাদের এই ক্লাসগুলো তোমরা অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে, ঠিক আছে। আর এরপরে কি থাকে যেটা, সেটা হচ্ছে যে আমাদের এই হিমদ্রোণী বা ইউ আকৃতির উপত্যকা, ঠিক আছে। এটাও কি হয়, এখানেও কিন্তু নদী তার যে ওই উপত্যকা থাকে সেখানে কিন্তু নদী পাশের দিকের থেকে নিচের দিকে বেশি ক্ষয় করে। ক্ষয় করার ফলে নদীর উপত্যকাটা কি হয়, নদী উপত্যকাটা প্রচুর ক্ষয়ের ফলে নদী উপত্যকাটা ইউ এর মতো আকৃতি হয়ে যায় এরকম, এটাকেই বলা হয় ইউ আকৃতির উপত্যকা, ঠিক আছে। আর এরপরে যেটা থাকে সেটা হচ্ছে যে ঝুলন্ত উপত্যকা, ঠিক আছে। এটা এই তাহলে এইটা আর এইটা, এই দুটো কিন্তু নদীর সাথে অনেকটাই মিল আছে এই দুটো জিনিসের, ঠিক আছে। আমরা যদি নদীরটা মনে রাখতে পারি তাহলে আমরা এই দুটো মনে রাখতে পারবো। আমরা ওখানে ইউ আকৃতির উপত্যকা পেয়েছিলাম, এখানেও পেলাম, ঠিক আছে। তাহলে এরপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে ঝুলন্ত উপত্যকা। এটা কি? এটা হচ্ছে যে প্রধান হিমবাহের ওপরে অনেক ছোট ছোট হিমবাহ থাকে, ঠিক আছে। সেই হিমবাহগুলো যখন প্রধান হিমবাহের ওপরে ঝুলে থাকে সেটাকেই বিভিন্ন কারণে হয় এগুলো, সেটাকেই তখন বলা হয় ঝুলন্ত উপত্যকা। তখন পুরো উপত্যকাটাকে দেখতে মনে হয় যেন ওটার ওপরে ঝুলে আছে এটা, ঠিক আছে। আর এরপরে যেটা আছে সেটা কি, সেটা হচ্ছে যে রসে মাতানে। হ্যাঁ, তাহলে হিমবাহ যখন যায় তখন সেখানে কোনো যদি কঠিন শিলা এসে যায় তাহলে কি হয়, তাহলে হিমবাহ যেদিক দিয়ে যায় সেদিকটা হয়ে যায় মসৃণ। এই যে এখানে মসৃণ লিখে দিয়েছে, এদিক দিয়ে প্রবাহিত হওয়ার জন্য এদিকটা মসৃণ হয়, আর ঠিক তার বিপরীত দিকটা এদিকটা হয়ে যায় অমসৃণ, ঠিক আছে। এইভাবেই তৈরি হয় যে ভূমিরূপটা, সেটাকেই বলা হয় রসে মাতানো। এরপরে আমরা যখন 2 নম্বরের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করবো এগুলো, তখন আমরা তোমাদের আরও এগুলো ভালোভাবে বুঝিয়ে দেবো এবং পয়েন্ট করে আমরা কীভাবে লিখতে হবে সেগুলো আমরা বলে দেবো, ঠিক আছে। আর এরপরে যেগুলো আছে এখানে আরও দুটো তিনটে ভূমিরূপ তৈরি হয়, তার মধ্যে একটা হচ্ছে ফিয়র্ড। ফিয়র্ডটা কি? ফিয়র্ড হচ্ছে যে এই যে হিমবাহ যেগুলো থাকে এগুলো যখন সমুদ্রের থেকে আরও বেশি, সমুদ্রের সমতলের থেকে বা সমুদ্রের যে সমতলটা থাকে তার থেকে যখন এটা আরও বেশি গভীর হয়ে যায় তখন এটাকে কি বলে, তখনই এটাকে বলা হয় ফিয়র্ড, ঠিক আছে। হ্যাঁ, আর আরেকটা কি থাকে, আরেকটা যেটা থাকে সেটা হচ্ছে যে ক্র্যাগ অ্যান্ড টেল বলে আরেকটা থাকে এখানে, ঠিক আছে। সেটা কি? সেটা হচ্ছে যে হিমবাহের যাওয়ার সময় হিমবাহটা যখন যায় তখন সেখানে যদি কঠিন আর কোমল শিলা যদি থাকে তাহলে হিমবাহ এই কঠিন শিলাটা কোমল শিলাকে হিমবাহের ক্ষয়ের হাত থেকে রক্ষা করে। এটাকেই বলা হয় ক্র্যাক। ওই সামনের অংশটাকে ক্র্যাক বলে, আর পিছনের দিকে যেটা থাকে টেল, লেজের মতো অংশটাকে সেটাকে টেল বলে, ঠিক আছে। পরের ক্লাসে আমরা তোমাদের আরও কিছু প্রথম অধ্যায়ের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব।